এইচএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে ঢাকা শিক্ষা বোর্ডের মাধ্যমে দেখবেন তা আজকের এই ভিডিওতে আমরা জানবো। তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকেরই ফলাফল পুনর্নিরীক্ষণের মাধ্যমে বা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়। হাজার হাজার শিক্ষার্থীর ফলাফল কিন্তু পরিবর্তন হয়েছে বিগত বছরগুলোতে। তাই বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের নাম্বার এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে আপনি যদি আপনার কোনো সন্দেহ থাকে সেই সন্দেহ দূর করতে পারবেন, একই সাথে আপনার রেজাল্টও পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। তো চলুন আমরা এখন দেখি কীভাবে আপনারা রেজাল্ট দেখবেন। রেজাল্ট দেখার জন্য প্রথমে আমাদের একটা ব্রাউজারে প্রবেশ করতে হবে। তো ব্রাউজার মানে হচ্ছে একটা অ্যাপস, যে অ্যাপসটা দিয়ে আমরা ইন্টারনেটে ঢুকে আমরা এখানে গুগল ক্রোমে প্রবেশ করব। গুগল ক্রোমে প্রবেশ করার পরে আমরা গুগল ক্রোমের যে অ্যাড্রেস বার রয়েছে সেই অ্যাড্রেস বারে গিয়ে আমরা লিখব Dhaka education board. Dhaka education board লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমাদের সামনে এরকম ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটটা চলে আসবে। আমরা সেখানে প্রবেশ করব। ঢাকা এডুকেশন বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করার পরে আমাদের এখান থেকে আমাদের এই যে একদম কর্নারে আমরা এখানটা বড় করব। বড় করার পরে যে বোর্ড সার্ভার আছে, এই বোর্ড সার্ভার লেখাটা এই জায়গাটিতে আমরা প্রবেশ করব। বোর্ড সার্ভার লেখায় প্রবেশ করার পরে আমাদের সামনে কিন্তু রেজাল্ট দেখার জন্য যে অপশন সবগুলো চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা পরবর্তী যে ধাপগুলো আছে সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনি এখান থেকে আপনার বোর্ডটা সিলেক্ট করবেন ঢাকা। এরপর এখান থেকে আপনি আপনার যে পরীক্ষা এসএসসি হলে এসএসসি, এইচএসসি হলে এসএসসি সিলেক্ট করবেন। ইয়ার আপনি সিলেক্ট করবেন 2025। এরপর এখান থেকে রেজাল্ট সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পরে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দিবেন এবং এখানে আমাদের একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা আপনি খুব সাবধানে পূরণ করে এখানে দিয়ে দিবেন। যেমন এখানে দেখা যাচ্ছে 7927, এটা আমরা দিয়ে দেবো। দিয়ে সাবমিট ভিউ রেজাল্টে ক্লিক করলে আমাদের রেজাল্ট দেখা যাবে। তারপর আমাদের মাধ্যমে যদি কেউ রেজাল্ট দেখতে চান তাহলে অবশ্যই আমাকে আমাদের এই ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশনে যে আমাদের ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় যোগাযোগ করে আমাদের মাধ্যমে আপনি খুব সহজেই রেজাল্ট দেখতে পারবেন। আজকে ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।